আসসালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন আমি নামুল হক বিজয় আজকে আমার কিছু কথা ছিল যেটা আসলে বলার জন্য আসছি সেটার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য কথা আশা করি আপনারা বুঝতে পারবেন বিশেষ করে আজকে আমার যারা পছন্দের মানুষ আছেন যারা আমাকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে বলে এবং সাংবাদিক মাধ্যমকে বলা সাথে বিপিএলের যারা দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্য বলা তা আমি আসলে প্লেয়ার মানুষ কমপ্লিকেট করতে চায় না আমি একদম সোজা সাপটা কথা বলতে চাই যে আসলে আমি আজকে আগের যে লাইফটা আমি করেছি সেটা আসলে বিষয়ের উপরে ছিল একটা হলো আমার প্রেমেন সংক্রান্ত মানে আমার পারিশ্রমিক আর একটা একটা এলিগেশনের উপরে তো আমি আসলে এলিগেশনটা আমি আমার দিক থেকে কথা বলেছি যেটা আসলে এখন লয়ার দেখছেন সেটা পরবর্তীতে বিসিবিও জানাবেন যে কি হচ্ছে এবং আমার লয়ারও জানাবেন আসলে কি হচ্ছে কিন্তু আগের যেটা ছিল পারিশ্রমিক বিষয়টা সেটা নিয়ে আমি আসলে কিছু কথা বলতে চাই আর সেটা বলা লাগতো না যদি বিসিবি আমাকে বা সরি বিসিবি বলবো না বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে আমার কাছে কোনো ফোন আসতো তো আমি যখন কাউকে পাচ্ছি না কিন্তু তাদেরকে আবার দেখছি যে গণমাধ্যমে কথা বলতে তার মানে গণমাধ্যম তাদেরকে পাচ্ছে বাট আমি পাচ্ছি না বিষয়টা এরকম হয়ে গেছে বা তারা গণমাধ্যমের সাথে কথা বলতে চাচ্ছে বা বলছে বাট আমার সাথে কথা বলছে না তার মানে আমাকে হয়তো বা করছে নাকি আমাকে জানাতে না চাচ্ছে সেই ব্যাপারে আমি আসলে অবগত নই তো আমি যেটা ব্যাপারে বলতে চাচ্ছিলাম যে আমার বকেয়া বা আমার পারিশ্রমিক আপনারা ইতিমধ্যে জানেন সংবাদ মাধ্যমে এবং সাংবাদিকদেরই বলতে চাই এবং বিপিএল সবাইকে জানাতে চাই যারা দায়িত্বে ছিলেন ওই সময়ে এবং এখনো যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণই করছি যে আমি যেই তিরিশ লক্ষ টাকা পারিশ্রমিক পাইনি সেই ব্যাপারে আমি বিপিএল এর যারা দায়িত্বে ছিলেন সবাইকে কিন্তু অবগত করেছি এমন না যে এটা আমি নতুন করে বলছি আমি অলরেডি আপনাদের আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কিন্তু তিনটা ডকুমেন্ট শো করেছি প্রথম ডকুমেন্ট ছিল আমার রাশিয়া টিমের সাথে এগ্রিমেন্ট একটা ডকুমেন্ট ছিল আমার রাশিয়া টিমের যে চেকগুলো দিয়েছিল যে চেকে কোনো টাকা নাই আর থার্ড একটা দিয়েছি বিসিবি আমি মেইল করেছি বাট যেটা অলরেডি দশ পনেরো দিনের বেশি হয়ে গেছে বাট বিসিবি থেকে কোনো আমি কোনো রেসপন্স পাইনি তো আসলে লাইভে আসার একটাই উদ্দেশ্য যে মানুষজন আসলে যারা দেখছেন তারা আসলে সত্যটা জানুক এবং আমি দেখলাম আমাদের বিপিএল এর প্রধান যিনি এসে দায়িত্বে আছেন তিনি এসে বলেছেন যে আমি ডিরেক্ট সাইনিং এর প্লেয়ার তো ডিরেক্ট সাইনিং এর প্লেয়ারের বিসিবি বা সরি বিপিএল এর আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না বা বিসিবি কোনো দায়িত্ব নিতে পারবে না তো আমার কথা এখনই শুরু হচ্ছে যে ওকে যদি দায়িত্ব নিতে না পারেন তা আমি কাদের হয়ে খেলেছি রাজশাহী টিমের হয়ে তো রাজশাহী টিমটা আসলে কাদের নেয়া অবশ্যই ওকে যদি আমি ডাইরেক্ট এর প্লেয়ারকে আমাকে পেমেন্ট না দেওয়া হয় তাহলে আমার বেস প্রাইস কত ছিল আমার বেস প্রাইস ছিল চল্লিশ লক্ষ টাকা তো চল্লিশ লক্ষ টাকা যেটা বেস প্রাইস যেটা আমি ড্রাফটে বিক্রি হব সেই টাকাও তো আমাকে বিপিএল পেমেন্ট করেনি আমার তো মাত্র দশ লক্ষ টাকা বেশি দিয়ে আমি বিপিএল এ সিগনেচার করেছি তার মানে আমার চল্লিশ লক্ষ টাকা প্রাইস ছিল যেটা ড্রাফটে আসছে আর দশ লক্ষ টাকা এক্সট্রা দেওয়ার কারণে আমি এ সাইনিং করেছি আমার কথা হচ্ছে যে সেই অ্যামাউন্টটাও তো আমি পাইনি এবার আসতেছে কমিটমেন্টের জায়গা যে ডকুমেন্টস আপনারা দেখেছেন সেগুলো তো দেখেছেন এখন আসতেছে কমিটমেন্টের জায়গা তো বিপিএল চলাকালীন আপনারা কথাটা একটু ভালো মতো বুঝলে বুঝতে পারবেন যারা শুনছেন যে বিপিএল চলাকালীন সময়ে যখন আপনারা সবাই অবগত আছেন যে রাজশাহী টিম একটা প্র্যাকটিস বয়কট করে সেটা ইস্যুর যে তারা পেমেন্ট দিতে পারছে না এবং আপনারা এটাও জানেন সবাই যে হোটেলে মালিককে আটকিয়ে রেখা হয়েছিল সে পেমেন্ট দিতে পারছে না বাসের পেমেন্ট দিতে পারছে না বিভিন্ন রকম সংক্রান্ত জটিলতা ছিল তখন আমাদের সাথে বিসিবির যারা দায়িত্বে ছিলেন ওই সময় বিপিএল এ তাদের সাথে কথা হয় এবং আমাদের সেখানে আমি বারবার বলেছি উপস্থিত ছিলাম আমি ইয়াসির রাব্বি আকবর আলী আমি তাসকিন আমাদের প্রেসিডেন্ট ছিলেন তখন ফারুক স্যার মঞ্জু ভাই এবং আকরাম ভাই তখন আমাদেরকে রিকোয়েস্ট করা হয় আমি বারবার বলছি আমাদেরকে রিকোয়েস্ট করা হয় যে প্রপার ওয়েতে আমরা যেন আবার বিপিএল এর সব প্রপার ভাবে পালন করি মানে আমরা ম্যাচ যেন খেলি আমাদের ম্যাচ যেন বয়কট না হয় আমরা এমনও চলছিল যে সকাল পর্যন্ত যে কি হবে রাশিয়া মাঠে নামবে কিনা বা দুপুরে নামবে কিনা এরকম একটা ঘটনা কিন্তু তখন ঘটছিল কিন্তু আমাদেরকে বিসিবি থেকে এবং বিপিএল থেকে বলা হয় যে এরকম কোনো ঘটনা ঘটলে বাংলাদেশের বদনাম হবে এবং বিপিএল এর বদনাম হবে এরকম একটা বাজে ঘটনা সম্মুখীন বিসিবি হতে চায় না এবং বিপিএল হতে চায় না এবং এবং তখনই কথাটা আমাদের আসে যে কমিটমেন্টের জায়গা থেকে যে তোমরা এই ঠেলাটাকে সুন্দরভাবে শেষ করো পরিচালনা করো পেমেন্ট যেটা আছে তোমাদের ডিরেক্ট সাইনিং এর প্লেয়ার হোক ড্রাফটের প্লেয়ার হোক হোয়াট এভার এটা আমরা নিজেরা পেমেন্ট পরিশোধ করব এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নাই ঠিক আছে তখন আমরা কি করলাম আমরা খেলাটাকে কন্টিনিউ করলাম আমরা বিপিএলটা সুন্দর করে পরিচালনা করলাম তখন আমরা আর মালিকের সাথে কথা বলার দিকে ছিলাম না এখন যেহেতু আমি ডিরেক্ট সাইনিং এর প্লেয়ার বারবার বলা হচ্ছে ওকে ডিরেক্ট সাইনিং এর প্লেয়ারের বিধায় আমি খেলাটা বয়কট করতে চাচ্ছিলাম যে আমি খেলবো না মালিক আমাকে টাকা না দিলে আমি খেলবো না বিপিএল এ আমাদের টিমে বলতে গেলে তাসকিন আর আমি পারফর্ম করছিলাম হাইস্ট হাইস্ট রান স্কোরার টেকার এবং আমি টেকার অবস্থায় ছিলাম এই সময় যদি আমি ম্যাচ না খেলি তখন একটা সম্মুখীন হবে প্রশ্নের সম্মুখীন হতে হবে সে কারণে আমাকে রিকোয়েস্ট করা হয়েছে এবং আমি ঠিক আছে বলেছি অবশ্যই আমি বিপিএলটা কন্টিনিউ করব। করবো বিকজ অফ দ্যাট ডিসিবি আমাকে বলেছে কমিটমেন্ট দিয়েছে যে আমি খেললে বিপিএল এর মানটা ঠিক থাকবে বা আমরা খেললে বিপিএল এর মানটা ঠিক থাকবে এটাতে আমরা বয়কট করলে বিপিএলটা চরম পর্যায়ে নষ্ট হবে তো এই কারণে আমরা কিন্তু খেলাটা কন্টিনিউ করেছি এবার আসতেছে টুইস্ট টুইস্ট হলো যে আমরা যে এলিগেশনের শিকার হয়েছি তা আমরা কিন্তু বিপিএল ইন বিটুইন ম্যাচের মধ্যেই কারণে হয়েছে এরকম ঘটনায় বলা হচ্ছে যে আমরা বিপিএল এর মধ্যে হয়েছে তা আমরা যদি খেলাটাকেই বয়কট করে ফেলতাম তাহলে তো আমাদের বিপিএল টা খেলা লাগতো না কোনো এলিগেশনও আসতো না কিছুই আসতো না তো খেলার কারণেই আমাদের গুলো আসছে কথাটা এরকম ভাবে হচ্ছে আমার কথা হচ্ছে যে আমরা বিপিএল এর কন্টিনিউ করলাম বিসিবিতে যে কথাগুলো আমাদেরকে বলেছে কন্টিনিউ করার জন্য খেলাটা আমরা কন্টিনিউ করি এবং আমরা কন্টিনিউ করেছি বিসিবি সবার কথা শুনে এবং কন্টিনিউ করার পরে এখন যখন যারা দায়িত্বে আছেন তারা যদি এসে বলেন যে ডিরেক্ট সাইনিং এর টাকা আমরা দিব না তাইলে ব্যাপারটা কেমন দাঁড়ালো তার মানে কি আমরা ইউজ হলাম এমন হলো ব্যাপারটা যে ওই সময় আপনারাই বললেন আমাকে কমিটমেন্ট করলেন যে আমাকে টাকা দেয়া হবে আমার পারিশ্রমিক দেয়া হবে কিন্তু এখন আপনারা বলছেন এক বছর পরে এসে বিপিএল এর একদিন দুই দিন আগে আপনারা আমাকেও না টিভি ইন্টারভিউর মাধ্যমে জানানো হচ্ছে যে ডিরেক্ট সাইনিং এর কিসের টাকা তাহলে ব্যাপারটা কেমন হলো যদি এটাই হয়ে থাকে তাহলে আমরা মানে আমাদের আমরা কোথায় যাব যাবোটা কোথায় আমরা কাকে বলবো মানে মানে এটা কেমন ধরনের মানে আচরণ হতে পারে আমাদের সাথে এটা তো মেনে নেওয়া যায় না আমার পারিশ্রমিক আমি কষ্ট করে বিপিএল কমপ্লিট করেছি আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই টিম নিয়ে ফাইট করার জন্য আমি বিপিএল এ সেঞ্চুরি করেছি আমি হাই স্টান টেগারের পঞ্চম তালিকায় ছিলাম আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে বিপিএলটা সুন্দর মর্যাদার মাঝে আমি শেষ করেছি এখন আপনারা এসে আমাকে যদি বলেন যে ডিরেক্ট সাইনিং এর আমরা দিতে পারবো না তাইলে তো আমি মানতে পারবো না কারণ আপনাদের সাথে আমাদের যে কমিটমেন্টটা হয়েছে এটা কমিটমেন্টের জায়গা তাহলে কথা কোথায় থাকলো মানে কমিটমেন্ট বলে কিছু নাই এবং আপনারা সেটা অস্বীকার করবেন যে আপনারা আমাকে কমিটমেন্ট দেন নাই এবং এখন কথা হচ্ছে যে কেউ যদি এসে বলে আমি তো তখন এই গ্রুপে ছিলাম না আমি তো তখন এই দায়িত্বে ছিলাম না আমি তো তখন মিডিয়া ডিপার্টমেন্টে ছিলাম বা আমি তখন অন্য ডিপার্টমেন্টে ছিলাম আমার কথা হচ্ছে যদি ডিপার্টমেন্ট ওয়াইজ চিন্তা করা হয় তো মিডিয়া ডিপার্টমেন্টের মানুষের সাথে এখন আমাদের বিচার শুরু করছে করতেছে না তাই দুইটা চ্যাপ্টার মানে ভাগ হয়ে গেল পেমেন্টের ইস্যুটা দেখতে পারবে না কিন্তু আবার লিগাল ইস্যু ইলিগাল ইস্যু যেগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবে কিন্তু আবার পেমেন্ট ইস্যু বলতে পারবে না মানে দুইটা দুই ভাগ হয়ে গেল যে এটা নিয়ে উনি কথা বলতে পারবে বাট এটা নিয়ে কথা বলতে না বা এটার দায়িত্ব নিতে পারবে এটার দায়িত্ব নিতে পারবে না ব্যাপারটা এরকম হয়ে গেল না এরকম তো হওয়া উচিত না যদি আপনি দায়িত্ব বুঝেই নেন তাহলে টোটাল বিপিএল এর দায়িত্বটা বুঝে নেন আগের বছর যা যা ঘটেছে সবকিছুর দায়িত্ব বুঝে নেন আমার কাছে তো আমি অবৈধ কোনো টাকা চাচ্ছি না আমি যে আমার পারিশ্রমিকটা এবার আপনার যেটা কমিটমেন্ট দিয়েছেন সেই টাকাটাই তো চাচ্ছি আর এটা এমন বড় অঙ্কের কোনো টাকা নয় আপনাদের কাছে সেটা আমার কাছে হইতে পারে এটা অনেক বড় অঙ্কের টাকা কারণ আমি বিপিএল খেলার সময় আমি অর্থ পাইনি এরপরে বিপিএল এর এই ধরনের আজে বাজে নিউজ যেটা মিডিয়ার মাধ্যমে ছড়িয়েছে এবং ওইটার কারণে আমি প্রিমিয়ার লিগেও সাফারার হয়েছি এবং ওইটার মাধ্যমে এই বছরও আমাকে বিপিএল থেকে দূরে রাখা হয়েছে তাহলে আর্থিকভাবে আমি আর কত ক্ষতিগ্রস্ত হব আমার সম্মানহানি হচ্ছে আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমি আসলে যাবটা কোথায় সেটা তো আমার উত্তর লাগবে লাগবে না তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি এইভাবে হাইট করেন বা কি বলে বিড়াল আর ইঁদুরের মতো খেলা করেন তাহলে তো আমার কাছে মনে হয় না জিনিসটা সুইটেবল হবে আমি আমি এখনো বলছি আমি কিন্তু বিসিবির বিপক্ষে না বিসিবি আমার গার্জিয়ান এখনো আছে সারা জীবন থাকবে এবং সারা জীবন ছিল আমি দুইটা বা আমি তিনটা জিনিসকে সবসময় রেসপেক্ট করি একটা হলো আমার পরিশ্রম আমি যে পরিশ্রম করে এত পর্যায়ে আসছি আমার সামনে পিছনে কেউ ছিল না আমি যথেষ্ট পরিশ্রম করে এই পর্যন্ত আসছি এবং একা ফাইট করে এখানে আসছি সে ভালো খেলছি খারাপ খেলছি ওয়ার্ড সেকেন্ডটা আমার যত ভালোবাসার মানুষ আমার ফ্যান বা আমার ফ্যান বলবো না আমার বন্ধু ভালোবাসা যারা যেন আমাকে পছন্দ করে একটু হল তারা দ্বিতীয় হলো বিসিবি বিসিবি আন্ডারে আমি আন্ডার নাইনটিন খেলছি সেভেন্টিন খেলছি এ টিমে খেলছি বাংলাদেশ টিমের হয়ে খেলছি তাদেরকে আমি সম্পূর্ণ মর্যাদা করি কিন্তু বিপিএল এর যে ইনসিডেন্টটা হয়েছে এটাকে প্লিজ আপনারা একটু আলাদা রাখবেন এটা নিয়ে আমি মনে করি না যে এটা নিয়ে অন্য কোনো যেমন আমাকে বিপিএল থেকে আলাদা করা হয়েছে তো বিপিএল এর পেমেন্ট আপনারা একটু আলাদা করে দেখবেন আমি না বিসিবি না আমি কারোর বিপক্ষে আমি আমার জন্য ফাইট করছি আমার আগে পিছিয়ে কেউ নাই আমার যে তিরিশ লক্ষ টাকা আমি পাই সে ডিরেক্ট বিসিবি আমাকে কমিটমেন্ট করেছে বলে আমি বিপিএল খেলাটা কন্টিনিউ করেছি আদার দ্বারা আমি করতাম না না আমার উপরে এলিগেশন আসতো না কিচ্ছু আসতো কিচ্ছু আসতো না যদি আমি খেলাটা কন্টিনিউ না করতাম ব্যাপারটা তাই খেলার কারণেই তো এইসব হয়েছে যে বিপিএল খেলা নেই তার এলিগেশনই নাই আমি যেহেতু খেলেছি তো আমার লিগেশন আসছে ব্যাপারটা এরকম হয়েছে আমি নাই খেলতাম ওই সময় কথাই না তা আমার পেমেন্ট যেটা আছে এটা আমি চাই বিসিবিতে যারা সেই দায়িত্বে ছিলেন এবং এখন যারা আছেন আপনারা কথা বলেন আমার সাথে কথা বলেন আমি আপনাদের সাথে আসি এসে আপনাদের সাথে কথা বলি কথা বলে জিনিসটা সুন্দর করে পরিশোধ করে দেন আমি খুব ভালো আছি আমি যেহেতু কালকে এনসিএল এর ম্যাচে চলে যাব আমি চাই কালকে আপনারা কথা বলেন বলে আমাকে জানান যে আমার পেমেন্টটা আপনারা পরিশোধ করেন আমি এই দায়িত্বে ছিলাম না আমি এখন আসছি আপনি ভাই আগে যে দায়িত্ব ছিলেন এখন যে দায়িত্বে আসছেন আপনি তো বিসিবিতেই আছেন বা বিসিবি দায়িত্বে আছেন আপনি সব জানেন সবকিছু বোঝেন এখানেই সবাই আছে এমন না যে সবাই আলাদা চলে গেছে মঞ্জু ভাইও আছে আকরাম ভাইকেও পাবেন ফারুক ভাইকেও পাবেন আগের যা ঘটনা ঘটছে যা হয়েছে সব কিছুই আপনারা জানেন আপনারা জেনে বুঝে আমার পেমেন্টটা পরিশোধ করলে আলহামদুলিল্লাহ আমি আমার আর কিছু বলবো না কারণ আমি পরিশ্রম করে ক্রিকেট খেলছি আমার পারিশ্রমিকটা না দিলে আমি তো অবশ্যই আমি কথা বলবো আমি তো চুপচাপ করে বসে বাসায় থাকবো না এমন যেন অবৈধ কোনো টাকা চাচ্ছি আমার যেটা প্রাপ্য টাকা সেটা আমি বুঝে পাবো তাইলে আমি ধন্যবাদ জানাবো আপনাদেরকে এবং এই কথাটাই আমি যেহেতু তাদেরকে ফোনে পাচ্ছি না বলার সুযোগ নাই বা আমাকে টাকাও হয় নাই যে আমি বলবো আমি ইচ এন্ড এভরি ডকুমেন্টস দেওয়া আছে আমার এই যে কথা বা বক্তব্য বক্তব্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন আশা করি আপনারা হেল্প করবেন জন্য এটার একটা সমাধান হয় ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো বিষয়ে যদি ইনকোয়ারি থাকে অবশ্যই আমাকে বলবেন আমি অবশ্যই লাইভে এসে দরকার হলে আপনাদেরকে উত্তর দিব ভালো থাকবেন আসসালামু আলাইকুম